সবকিছুর মূলে হচ্ছে ঈমান। ঈমানটা নির্ভেজাল এবং ভেজাল মুক্ত হতে হবে। তো বলছিলাম আমি যে আল্লাহ তাআলার প্রতি ঈমান আনার একেবারে প্রথম বিষয় হচ্ছে তাওহীদ, একত্ববাদের একত্ববাদের প্রতি বিশ্বাস করা। আল্লাহ তাআলার একত্ববাদ অর্থাৎ এর মধ্যে কোনো কিছুকে বা কাউকে শিরক না করা, শরীক না করা। তাহলে এটার বিপরীত তাওহীদ নষ্ট হয় শিরিকের দ্বারা। তাওহীদ নষ্ট হয় কিসের দ্বারা? শিরিকের দ্বারা। এবং এই কথা বারবার আমরা শুনেছি, আলোচনা করি যে আল্লাহ তাআলা যে কোনো গুনাহ চাইলে ক্ষমা করে দিবেন, কিন্তু আল্লাহ ঘোষণা করছেন যে শিরিকের গুনাহ আল্লাহ ক্ষমা করবেন না। এটা আল্লাহ তাআলার একটা নিয়ম। কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার। ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ, নিশ্চয়ই যে আল্লাহর সাথে শিরিক করবে, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি, আল্লাহ বলেন ফাকাদ হাররামাল্লাহু, আল্লাহ তাআলা হারাম করে দিবেন, আলাইহি তার জন্য, তার উপরে, আল জান্নাতা, কাকে হারাম করবেন? জান্নাতকে হারাম করে দিবেন। এবং তার ঠিকানা হবে ওয়া মাওয়াহুন নার, তার ঠিকানা হবে জাহান্নাম। হারাম করে দিবেন আল্লাহ তাআলা তার জন্য জান্নাতকে হারাম করে দিবেন। এই জন্যই আল্লাহ তাআলা কোরআনের মধ্যে আমাদেরকে বারবার হুকুম করেছেন যে তোমরা আল্লাহ তাআলার ইবাদত করো, ওয়ালা তুশরিকু বিহি, কিন্তু এর সাথে আল্লাহর সাথে কাউকে শরীক করিও না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে হুকুম করেছেন, আপনি মানুষদেরকে বলে দিন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইআমাল আমালান সালিহান ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। যে আল্লাহর সাথে সাক্ষাৎ প্রত্যাশী, মানে আল্লাহর থেকে পুরস্কার প্রত্যাশী, তার উচিত হলো ফালইআমাল আমালান সালিহা, কি করা? নেক আমল করা। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, আর এই নেক আমলের মধ্যে, ইবাদতের মধ্যে কাউকে শরীক না করা, শিরক না করা। আলোচনায় গত সপ্তাহে বলেছিলাম যে আল্লাহর সাথে শিরিক এটা মৌলিকভাবে ছয় ভাবে হতে পারে। আল্লাহ তাআলার জাতের সাথে শিরিক করা, আল্লাহ তাআলার সিফাতের সাথে শিরিক করা, আল্লাহ তাআলার ইবাদতের সাথে শিরিক করা, আল্লাহ তাআলার হুকুমের মধ্যে শিরিক করা, আল্লাহ তাআলার কুদরত ক্ষমতার মধ্যে শিরিক করা।
তাহলে হুকুম, আরেকটা হলো আল্লাহ তাআলার ইলমের মধ্যে শিরিক করা। এই ছয়টা জিনিস, আল্লাহ তাআলার জাত, সিফাত, ইবাদত, হুকুম, ইলম, কুদরত, শিরিকের এই ছয়টা মৌলিক রাস্তা। এইভাবে আল্লাহ তাআলার সাথে মানুষ বা বিভিন্ন ক্ষেত্রে দেখা গেছে মানুষকে শিরিক করতে। তাহলে এক নম্বরের বিষয় হলো আল্লাহ তাআলার সাথে শিরিক করা। এই আলোচনাগুলো কেন করা? যেন এগুলোর থেকে আমরা বেঁচে থাকতে পারি। তাহলে এক নম্বরের বিষয় হলো আল্লাহ তাআলার জাতের সাথে শিরিক করা। আল্লাহ তাআলার জাতের সাথে শিরিক করার অর্থ হলো আল্লাহ তাআলা এর মতো করে আরো কোন খোদায় বিশ্বাস করা, অথবা আল্লাহ তাআলার সাথে আরো কেউ আছেন বলে বিশ্বাস করা। যেমন আল্লাহর পাশাপাশি আরো খোদাতে বিশ্বাস, যেমন খ্রিস্টানদের বিশ্বাস হচ্ছে যে ত্রিত্ববাদ, তাসলিস, আকীদায়ে তাসলিস বা ত্রিত্ববাদ, মানে তারা মনে করে যে তিনজন মিলে খোদা গঠিত হয়। নাউজুবিল্লাহি মিন যালিক। তিনজন মিলে খোদা গঠিত হয়, এটা তাদের বিশ্বাস। খ্রিস্টানদের কথা পরে বলি, আগে নিজেদের কথা বলি। যেমন মুসলমানদের মধ্যে মানে যারা নিজেদেরকে মুসলমান হিসাবে পরিচয় দেয়, দাবি করে, এবং তারা তাদের এই সকল কাজকর্মে কর্মকাণ্ডে বড় মুখলিস তারা, এবং খুব ইখলাসের সাথে, খুব আবেগ আর আবেগের সাথে তারা এই কাজগুলো করে। আল্লাহ তাআলা তাদের সংশোধন করে দিক, বলেন আমিন। তারাও আমাদের ভাই, বুঝে করে না, না বুঝে করে, ভুল বুঝাবুঝির কারণে করে, তারাও আমাদের ভাই। তো বলছিলাম আমরা যে মুসলমানদের মধ্যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় সুফিবাদ চর্চা ধারা আছে, এবং এটা বাংলার ইসলাম চর্চার একটা প্রাচীনতম একটা ধারা সুফিবাদ চর্চা। এই সুফিবাদ চর্চা যারা করেন তাদের মধ্যে নিজেদেরকে তারা বলেন যে একটা হলো শরীয়ত আর একটা হলো মারেফাত। বিভিন্নভাবে তারা তাদের বক্তব্য তুলে ধরেন। মনে রাখতে হবে আমাদেরকে যে শরীয়তের বাহিরে, শরীয়তের বিপরীতে, শরীয়তের এগেনিস্টে মারেফাত বা সুফিবাদ বলতে কোনো কিছু নাই। শরীয়ত যেটাকে অনুমোদন করে সেটাই গ্রহণযোগ্য, যেটা শরীয়তের মাপকাঠিতে অনুমোদিত নয় সেটার শিরোনাম, স্লোগান যতই শ্রুতিমধুর হোক, যতই আকর্ষণীয় হোক এবং যতই ভালো শোনা যাক এবং যতই মুখরোচক হোক, সেটা স্লোগান সর্বস্ব মারেফাত, সেটা সেটা স্লোগান সর্বস্ব সুফিবাদ। ইসলাম, ঈমান আর শরীয়তের সাথে ওইটার কোনো সম্পর্ক নাই।
তো এই ধরনের সুফিবাদ, তথাকথিত সুফিবাদ চর্চাকারীদের একটা বক্তব্য হচ্ছে যে নবী, যে আল্লাহ তাআলা এবং মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই সত্তার নাম। নাউযুবিল্লাহি মিন যালিক। নবী নবী এবং আল্লাহ একই সত্তা, একই সত্তার দুই নাম। তাহলে একই সত্তার দুই নাম কিভাবে হইল? ভাই আসলে আহাদ আর আহমদ, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহর পরিচয় আহাদ, এক এবং একক। নবী আপনি বলে দিন যে আল্লাহকে, আল্লাহ হলো আহাদ। তো তারা এখান থেকে নিয়ে আসছে, কয় আহাদ আর আহমদ একই জিনিস। আহাদ আসমান থেকে মিমের জবনিকা টেনে আহাদের মধ্যে দেখেন একটা মিম বাড়ায় দিলে কি হয়ে যায়? আহমদ হয়ে যায়। খেয়াল করতেছেন না আপনারা? তো আহাদ আসমান থেকে মিমের জবনিকা টেনে লোকালয়ে এসেছে এবং লোকালয়ে এসে আহাদই আহমদ হয়ে গেছে। নাউজুবিল্লাহি মিন যালিক। এবং এই কথাটাই এই মারেফাত এবং সুফিবাদ চর্চাকারীরা তারা তাদের বাউল গানে এটাকে খুব সুরে সুরে মানুষের সামনে পেশ করে, আর মানুষও একেবারে আবেগপ্রবণ হয়ে ওঠে। মোহাম্মদ নাম ধারণ করে কে এলো রে মদিনায়, মোহাম্মদ নাম ধারণ করে কে এলো রে মদিনায়, আসল কথা বলতে গেলে পড়বে দলি গলায়। নাউজুবিল্লাহি মিন যালিক। আসল কথা মানে তারা বলতে চায় যে মোহাম্মদ নাম ধারণ করে, আহমদ নাম ধারণ করে আসমান থেকে আহাদই লোকালয়ে এসে আহমদ আর মোহাম্মদ হয়ে গেছেন। তো এই মোহাম্মদ এবং আহমদ এবং আহাদ, অর্থাৎ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং আল্লাহ তাআলা একই সত্তা বলে বিশ্বাস করা, এটা স্পষ্ট কুফরি এবং শিরকি। এই আকীদা যারা লালন করে, যারা পোষণ করে, এরা পরিষ্কারভাবে ইসলামের মানদণ্ডে, ইসলামের দৃষ্টিকোণ থেকে মুসলমান না মুশরিক, পরিষ্কারভাবে মুশরিক। কুষ্টিয়ার ওই যে লালন শাহ নামে প্রসিদ্ধ, এই তারা এটা বাংলাদেশে যারা এই আকীদা বিশ্বাসকে প্রমোট করেছে তাদের মধ্যে অন্যতম হল কুষ্টিয়ার লালন শাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই সকল কুফুরি শিরকি আকীদা বিশ্বাস থেকে হেফাজত করুন, বলেন আমিন। এছাড়া তিন খোদায় বিশ্বাস করার কথা বলতেছিলাম। তিন খোদায় বিশ্বাস করা এটা খ্রিস্টানদের আকীদা। আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে খ্রিস্টানদেরকে উদ্দেশ্য করে বলেছেন, ইয়া আহলাল কিতাব লা তাগলু ফি দীনিকুম, ইয়া আহলাল কিতাব লা তাগলু ফি দীনিকুম ওয়া লা তাকুলু আলাল্লাহি ইল্লাল হক। হে খ্রিস্ট হে খ্রিস্ট জগৎ, হে খ্রিস্টানরা, হে খ্রিস্টবাদে বিশ্বাসীরা, লা তাগলু আলাল ফি দীনিল্লাহি, আল্লাহ তাআলার দ্বীনের ব্যাপারে তোমরা বাড়াবাড়ি করিও না এবং আল্লাহর ব্যাপারে তোমরা সত্য সঠিক কথা ছাড়া বানায় কোনো কথা বলিও না। ওয়ালা তাকুলু আলাল্লাহি ইল্লাল হক। তোমরা ওই তিন খোদা বলতে তারা কাকে কাকে বোঝায়? আল্লাহ তাআলা, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হযরতে মারইয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহা। তার মানে হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কেউ তারা খোদার অংশ বলে বিশ্বাস করে। আল্লাহ বলেন যে তারা তোমরা খোদা বানায় নিছো। ইন্নামাল মাসীহু ঈসা ইবনে মারইয়াম রাসূলুল্লাহি ওয়া কালিমাতুহু। আরে ঈসা তো হলো আমার বান্দির ছেলে। আমার বান্দিকে মারিয়াম। মারিয়াম আমার স্ত্রী হয় কিভাবে? মারিয়াম তো আমার বান্দি এবং ঈসা হলো আমার বান্দির ছেলে। কোরআনে পাকের মধ্যে আল্লাহ তাআলা মহিলার কোন নারীর নাম উল্লেখ করেন নাই কোরআনের মধ্যে। যেখানে কোন নারীকে বোঝানোর প্রয়োজন হয়েছে সেখানে নারীর সম্বন্ধ উল্লেখ করেছেন, নারীর নাম মেনশন করেন নাই। কেন? নারীর চেহারা অবয়ব যেভাবে পর্দার বিষয়, তদ্রূপভাবে একজন নারীর নামও পর্দার বিষয়। ওয়ারাওয়াদাতুল্লাতী হুয়া ফি বাইতিহা। আল্লাহ তাআলা হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনার মধ্যে যেখানে আল্লাহ বলতে চেয়েছেন যে ইউসুফকে প্ররোচিত করলো জুলাইখা, কিন্তু জুলাইখা নাম বলেন নাই, ঘুরায় বলছেন কি ইউসুফকে প্ররোচিত করলো ওই নারী যে নারীর ঘরে ইউসুফ অবস্থান করতেছিলেন। সহজ ছিল জুলাইখা ইউসুফকে, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্ররোচিত করলেন এই কথা বলা না। দেখেন কথাটা কত ঘুরায় বলছে, কেন এই নামটা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে নিতে চাচ্ছেন না। আল্লাহ তাআলা মুসলমানদের জন্য, মুসলিম নারীদের জন্য মডেল স্বরূপ, আইকন স্বরূপ, দৃষ্টান্ত স্বরূপ কয়েকজন নারীকে উল্লেখ করেছেন যে তারা তোমাদের মডেল, তারা তোমাদের আদর্শ। তো এখানে নাম উল্লেখ কিভাবে করেছেন? ওয়াদারাবাল্লাহু মাসালাল লিল্লাযীনা আমানু ইমরাআতা ফিরআউন, তোমাদের জন্য আদর্শ হচ্ছে ফিরআউনের স্ত্রী আসিয়া, কিন্তু নাম নেন নাই। কার স্ত্রী? ফিরআউনের স্ত্রী। এভাবে অনেক দৃষ্টান্ত আছে যে কোরআনের মধ্যে আল্লাহ তাআলা মহিলাদের নাম নেন নাই, কেন? পর্দার বিষয়। কিন্তু হযরতে মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহা ব্যতিক্রম, ওনার নাম কোরআনের মধ্যে এসেছে, শুধু নাম আসে নাই, এই ওনার এই নামে একটা সূরাও এসেছে, এবং এসেছে একবার দুইবার না, কোরআনের মধ্যে তিরিশ বার ওনার নাম এসেছে। ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি এটার কারণ উল্লেখ করে বলেছেন যে ইসলামী সভ্যতা এবং মানবিক ব্যক্তিত্ব হচ্ছে যে একজন সুপুরুষ সে তার নারীদেরকে পর্দাবৃত রাখবে, সে তার নারীদের নামকেও পর্দার মধ্যে রাখবে, এটা ব্যক্তিত্বের বিষয়। তো আল্লাহ তাআলা এখানে একটা যৌক্তিক কথা তুলে ধরেছেন যে মারিয়াম যদি আল্লাহর স্ত্রী হতেন তাহলে মানুষের জন্য যদি নিজের স্ত্রীর নাম পর্দাবৃত রাখা, গোপন করে রাখা ব্যক্তিত্বের বিষয় হয় মানুষের জন্য, তাহলে আল্লাহর মধ্য থেকে এতটুকু ব্যক্তিত্ব নেই যে আল্লাহ তার স্ত্রীর নামকে এভাবে প্রকাশ না করে গোপন করবে। বোঝা গেল যে আল্লাহ তাআলা এর স্ত্রী হইলে তার নামকে এইভাবে তিনি প্রকাশ করতেন না। এটা ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি একটা যুক্তিস্বরূপ কথাটাকে তুলে ধরেছেন। এছাড়াও আরো কি কি কারণে আল্লাহ এই নামটাকে কোরআনের মধ্যে বারবার এনেছেন এটা আল্লাহ তাআলাই ভালো জানেন। তো মুহতারাম, আমি বলছিলাম যে আল্লাহ তাআলা বলেন ইন্নামাল মাসীহু ঈসা ইবনে মারইয়াম রাসূলুল্লাহি ওয়া কালিমাতুহু আলকাহা ইলা মারইয়াম ওয়া রূহুম মিন। আল্লাহ তাআলা বলেন যে সে তো আমার এক বান্দি এবং বান্দির ঘরের বান্দা, আমার এক গোলাম। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করবেন, ওয়াইদ ক্বালাল্লাহু ওয়াইদ ক্বালাল্লাহু ইয়া ঈসা ইবনে মারইয়াম আনতা কুলতা লিন-নাসি ইত্তাখিযুনি ওয়া উম্মি ইলাহাইনি মিন দুনিল্লাহ। হে ঈসা, তুমি কি মানুষদেরকে বলে এসেছিলে যে আমার এবং আমার মাকে তোমরা আল্লাহ হিসাবে, খোদা হিসাবে অথবা উপাস্য হিসাবে গ্রহণ করো? আনতা কুলতা লিন-নাস, মানুষকে কি এই কথা তুমি বলে এসেছিলে? হযরত ইউসুফ হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মধ্যে প্রকম্পন আরম্ভ হয়ে যাবে। তিনি বিনয়ের সাথে আরজ করবেন, ইয়া পরওয়ারদিগার আলম, আমি ওই কথা বলতে পারি না। মা ইয়াকুনু লি আন নাকুলা মা লাইসা লি বিহক, যে কথা বলার অধিকার আমার নাই ওই কথা আমি বলতে পারি না। ইন কুনতু কুলতুহু ফাকাদ আলিমতাহ, আমি বলে থাকলে আপনি নিশ্চয়ই জানতেন, আমাকে জিজ্ঞাসা করার প্রয়োজন ছিল না। ইন কুনতু কুলতুহু ফাকাদ আলিমতাহ তা'লামু মা ফি নাফসি ওয়া লা আ'লামু মা ফি নাফসিক ইন্নাকা আনতা আল্লামুল গুয়ুব। এরপরে তিনি বলবেন যে যতদিন আমি তাদের মধ্যে ছিলাম ততদিন তো আমি তাদেরকে দেখাশোনা করে এসেছি, আমি চলে আসার পরে তারা কি করছে এটা তো আমি জানি না, এটা আপনি ভালো জানেন। তো মুহতারাম উপস্থিতি, এই খ্রিস্টানদের ত্রিত্ববাদের আকীদার কারণে আল্লাহ তাআলা পরিষ্কারভাবে কোরআনের মধ্যে বলেছেন যারা এই বিশ্বাস লালন করে তারা পরিষ্কারভাবে কাফের এবং মুশরিক।
কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়াকালাতিল ইয়াহুদু উযাইরুন ইবনুল্লাহ ওয়া ক্বালাতিন নাসারা আল মাসীহ ইবনুল্লাহ যালিকা কাওলুহুম বিআফওয়াহিহিম ইউদাহিউনা কাওলাল্লাযীনা কাফারু মিন ক্বাবল। এটা তাদের একটা মুখের কথা এবং এটা কাফেরদের মতো কথা, তার মানে এই কথা যে বলবে সে কাফের হয়ে যাবে। আমি এই কথাটা এই জন্য বললাম, আপনারা মনে করতে হয়তো চিন্তা করতে পারেন যে আমাদের মধ্যে তো এই বিশ্বাস নাই। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ আমাদের মধ্যে এই বিশ্বাস নাই, কিন্তু আমার পর্যন্ত এই বিশ্বাস আসতে বেশি সময় বাকিও নাই। তার কারণ বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে, বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে আমরা তো এখানে ঘুমিয়ে আছি, কিন্তু আমাদের প্রতিপক্ষ ঘুমিয়ে নেই। তারা লক্ষ লক্ষ নয় কোটি কোটি টাকা বিনিয়োগ করে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে, পাহাড়ি পার্বত্য অঞ্চলে এবং উত্তরবঙ্গের বিভিন্ন অঞ্চলে খ্রিস্টান missionary Europe, America, London, Canada ইত্যাদি উন্নত দেশের থেকে হাজারো হাজারো কোটি টাকা ইনভেস্ট করে স্বয়ং পাদ্রীরা একেবারে মাসের পরে মাস, বছরের পরে বছর ওখানে ডেরা ডেলে তারা কাজ করতেছে। আমরা তো ঘুমায় আছি। এই জন্য এই বিষয়টা আমাদের, আমরা যারা আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেছেন, আমাদের অন্য ভাইদের প্রতি এই অন্য ভাইদের ইমানের হেফাজতের বিষয়টা আমাদের লক্ষ্য রাখা, আমাদের এই ব্যাপারে যত্নশীল হওয়া জরুরি, অতীব জরুরি। কেন? ওইটা আমাদের পর্যন্ত আসতে খুব বেশি দেরি নাই। এবং আপনারা শুনলে আশ্চর্য হবেন যে দুই হাজার এগারো বারো তেরো থেকে বর্তমান পর্যন্ত মানে আশঙ্কাজনক হারে খ্রিস্টানদের সংখ্যা এবং পরিসংখ্যান বাংলাদেশে বেড়ে গেছে, আশঙ্কাজনক হারে বেড়ে গেছে। তার মানে তো এই না যে হুট করে বিদেশের থেকে খ্রিস্টানরা এসে ইমিগ্রেশন এবং অভিবাসন গ্রহণ করেছে, বিষয়টা কিন্তু এরকম না। ওই আমার চাচাতো ভাই, আমার পড়োশি প্রতিবেশী ভাই এবং আমার মহল্লার অমুক, ওই বিভিন্ন ভাবে খ্রিস্টানদের খপ্পরে এবং প্ররোচনায় তারা তাদের ইমান আকীদাকে বিক্রি করে ফেলেছে। চট্টগ্রামে এই দুইটা জায়গাতে এবং বিভিন্ন উন্নত শহরগুলোতে এই সমস্যা অনেক বেশি, বিভিন্নভাবে তারা কাজ করতেছে। চট্টগ্রামে আমার পরিচিত এক পরিবার উনি মাঝে মধ্যেই ফোন করে কান্না কান্না করে। কেন? তার কারণ তাদের পরিবারের যিনি প্রধান উনি এই মানে খ্রিস্ট খ্রিস্টানদের চক্রান্তে পড়ে উনি খ্রিস্টান হয়ে গেছেন। ঘরে কোরআন নেই, বাইবেল আছে। ঘরে কোরআনে কারীমের চর্চা নেই, কিন্তু বাইবেলের চর্চা আছে। বাকি ওনার স্ত্রী এবং ছেলে মেয়েকে আল্লাহ তাআলা এখনো তাদের ইমানের হেফাজত করেছেন এবং মাঝে মধ্যেই তারা বিষয়টা নিয়ে কান্নাকাটি করেন। আমি নিজেও কথা বলেছি, কিন্তু একদিন দুই দিন, এটা দীর্ঘদিনের মেহনত, আমার এক দুই দিন কথা বলার দ্বারা কি হবে?
আল্লাহ তাআলা আমাদের এই প্রত্যন্ত অঞ্চলের এই ষড়যন্ত্রের শিকার মুসলমানদের ইমানের হেফাজতের ব্যবস্থা করে দিন, বলেন আমিন। আল্লাহু আকবার। বলছিলাম যে আল্লাহ তাআলার জাতের সাথে শিরিক করা এটা মস্ত বড় শিরিক। এর তিন নম্বরের আর একটা উদাহরণ হচ্ছে কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলেন যে ইহুদিদের মধ্যেও এই শিরিক পাওয়া যায়। ইহুদিরা বিশ্বাস করে হযরতে উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার ছেলে, আল্লাহ তাআলা এর ছেলে। আল্লাহর কোরআনের সূরা ইখলাসের মধ্যে আল্লাহর ব্যাপারে আল্লাহ আমাদের বিশ্বাস হচ্ছে যে আল্লাহ এক এবং একক, আল্লাহুস সামাদ, আল্লাহ তাআলা অমুখাপেক্ষী, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ, তিনি কাউকে জন্ম দেন না, অর্থাৎ তিনি কারো পিতা নন। তো তিনি যদি কারো পিতা না হন, কারো জন্মদাতা না হন, যদি তার কোনো সন্তান না থাকে, তাহলে আল্লাহর সন্তান আছে বলে বলা এটা কুফরি এবং শিরকি। কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়াকালাতিল ইয়াহুদু উযাইরুন ইবনুল্লাহ ওয়া ক্বালাতিন নাসারা আল মাসীহ ইবনুল্লাহ যালিকা কাওলুহুম বিআফওয়াহিহিম ইউদাহিউনা কাওলাল্লাযীনা কাফারু। তাদের কথা কাফেরদের কথার মতো, অর্থাৎ যারা এই কথা বলবে তারা কাফের হয়ে যাবে। বলছিলাম যে আল্লাহ তাআলার সাথে তাওহীদের পরিপন্থী শিরিকের মৌলিক রাস্তা হচ্ছে ছয়টা। এর মধ্যে এক নম্বর হলো জাত, আর দুই নম্বর হলো সিফাত। সিফাতের শিরিকের অর্থ হলো এই যে আল্লাহ তাআলার কোন গুণ বান্দা এবং মাখলুকের জন্য সাব্যস্ত করা শিরিক। আল্লাহর জন্য কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলেন ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা, আল্লাহ তাআলার অনেকগুলো আসমায়ে হুসনা। আসমায়ে হুসনা মানে আল্লাহ তাআলার অনেকগুলো গুণ রয়েছে। যেমন আল্লাহ তাআলার গুণ হচ্ছে আল্লাহু আলিম, আল্লাহ সব কিছু জানেন। আল্লাহু সামি, আল্লাহ তাআলা সব কিছু শুনেন। আইনামা তাকুনু ফাতাম্মা ওয়াজহুল্লাহ, যেখানেই থাকো না কেন সেখানেই কে আছেন? আল্লাহ আছেন। এটা হলো আল্লাহ তাআলার গুণ, গুণাবলী। তো আল্লাহর কোন গুণ মাখলুকের জন্য সাব্যস্ত করা বা মাখলুকের মধ্যে কোন মানুষের মধ্যে কোন ওলি অথবা নবী রাসূল অথবা গাউস কুতুব দরবেশ ইত্যাদি এর মধ্যে আছে বলে বিশ্বাস করা, এটা শিরক। এবং মাখলুকের কোন গুণ আল্লাহর জন্য সাব্যস্ত করা, এটাও শিরক। খেয়াল করেন কথাটা, দুইটা কথা বললাম। এক নম্বরে আল্লাহর কোন গুণ মাখলুকের মধ্যে কোন মানুষের মধ্যে আছে বলে বিশ্বাস করা শিরিক। মানুষের কোন মনুষ্য গুণ আল্লাহর মধ্যে আছে বলে বিশ্বাস করা, এটাও শিরক। তাহলে দুই ধরনের বিষয়। এক নম্বর হলো আল্লাহর কোন গুণ মানুষের মধ্যে আছে আছে বলে বিশ্বাস করা শিরিক। আল্লাহ তাআলার কোন গুণ মানুষের মধ্যে থাকার উদাহরণ হচ্ছে, যেমন আল্লাহ তাআলার ব্যাপারে আমাদের বিশ্বাস হচ্ছে যে আল্লাহ তাআলা সর্বত্র বিরাজমান। কথা বলেন ঠিক না বেঠিক? সব জায়গাতে আল্লাহ তাআলা আছেন। আল্লাহ তাআলার ব্যাপারে বিশ্বাস হচ্ছে যে আল্লাহ তাআলা সব কিছু শুনেন। আল্লাহ তাআলার ব্যাপারে বিশ্বাস হচ্ছে আল্লাহ তাআলা সব কিছু জানেন। তাহলে সর্বত্র থাকা, সব কিছু শোনা এবং সব কিছু জানা কার গুণ? জোরে বলেন কার? আরো জোরে বলেন কার? এখন যদি কেউ বিশ্বাস করে যে হযরত নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম অথবা কোন ওলি, কোন রাসূল, কোন দরবেশ, কোন গৌস অথবা যে কেউ সর্বত্র আছেন, সবকিছু শুনেন এবং সবকিছু জানেন, এই কথা কোন পীরের ব্যাপারে, ওলির ব্যাপারে যদি কারো মনের মধ্যে এই ধরনের ধারণা বা বিশ্বাস থাকে, তাহলে এটা ঈমান হবে না শিরক হবে? কি হবে ভাই? শিরক হবে। কিন্তু এই ধরনের বিশ্বাস এবং এইরকম পাগলও আমাদের সমাজের মধ্যে আছে। এটা ঈমানের পরিপন্থী, তাওহীদের পরিপন্থী, পরিষ্কার শিরক। ঠিক তদ্রূপ ভাবে যে আল্লাহ তাআলাকে যে কোনো সময়ে ডাকলে আল্লাহ তাআলা শুনেন, উদউনি আস্তাজিব লাকুম, আমাকে ডাকো আমি তোমাদের ডাকে সাড়া দিব। সুতরাং যদি কেউ বিশ্বাস করে যে যে কোনো জায়গায় যদি আমি পীরকে ডাকি তাহলে পীর আমার কথা যেখানেই থাকুক, চট্টগ্রামের বায়েজিদ বোস্তামিতে থাকুক অথবা ওই বাগেরহাটের ষাট গম্বুজে থাকুক অথবা ওই চট্টগ্রামের মাইজ ভান্ডারে থাকুক, আর যেখানেই থাকুক না কেন, শাহজালাল, শাহপরান, শাহ ইয়ামান, যেখানেই থাকুক না কেন, পীর সাহেব আমার কথা শুনেন এবং আমাকে বিপদে পড়লে আমাকে উদ্ধার করতে পারেন পারবেন মর্মে পীরকে ডাকা, এটা পরিষ্কার ভাবে শিরক এবং কুফরি। এটা আল্লাহ তাআলার সিফাতের সাথে, আল্লাহ তাআলার গুণাবলীর সাথে এটা শিরকি। কিন্তু এই ধরনের বিশ্বাস লালনকারী পীরের মুরিদ, ভক্ত এবং মুরিদও আমাদের দেশে আছে। যেমন তারা এইভাবে পীরকে ডাকে, ইয়া গরিব নেওয়াজ, ইয়া গৌস, এভাবে পীরকে তারা বিভিন্নভাবে বিভিন্ন মুহূর্তে তারা স্মরণ করে, যেভাবে আল্লাহ তাআলাকে স্মরণ করার কথা এবং ডাকার কথা। বলছিলাম যে আল্লাহর কোন গুণ মানুষের জন্য আছে বলে বিশ্বাস করা এটা শিরিক, মানুষের কোন গুণ আল্লাহর জন্য সাব্যস্ত করা এটাও শিরিক। যেমন মানুষের কোন গুণ, মানুষ রক্তে মাংসে গঠিত, মানুষের একটা দেহ আছে, তো মানুষের দেহ আছে, আর আল্লাহ তাআলার গুণ হলো সুবহানাল্লাহি আল্লাহ পবিত্র। আল্লাহ কিসের থেকে পবিত্র? এই মনুষ্য সমস্ত অবস্থার থেকে আল্লাহ তাআলা পবিত্র। সুতরাং মানুষের যেমন দেহ আছে, আল্লাহ তাআলার ব্যাপারে দেহের বিশ্বাস করা, এদেরকে দেহবাদী বলা হয়। যারা আল্লাহর ব্যাপারে এই ধরনের বিশ্বাস লালন করে, এটা শিরক। দেহবাদীরা কোরআনে কারীমের বিভিন্ন আয়াতের থেকে দলিল পেশ করে যে আল্লাহর হাত, আল্লাহর চোখ, আল্লাহর কান, আল্লাহর অমুক ইত্যাদি, আল্লাহর হাত, আল্লাহর পা কোরআনের মধ্যে এসেছে। কিন্তু আমি আপনাদের খিদমতে আরজ করেছি যে এগুলোর দ্বারা কি উদ্দেশ্য এবং অর্থ, এটা আল্লাহ তাআলাই ভালো জানেন। এজন্য আমাদের প্রতি করণীয় হলো যে এগুলো আল্লাহ তাআলার সিফাত, কিন্তু এগুলোর শাব্দিক অর্থ আমাদের জানা আছে, কিন্তু বাস্তব আসল অর্থ এটা আল্লাহ তাআলাই ভালো জানেন। আল্লাহ তাআলা তার যেমন গুণ তেমন সহকারে আমরা আল্লাহর প্রতি ঈমান আনব। এটা হলো ঈমানের নিরাপদ ব্যাখ্যা। আল্লাহ তাআলার তাওহীদের পরিপন্থী শিরিকের ছয়টা বিষয়ের এক নম্বর জাত, দুই নম্বর সিফাত, আর তিন নম্বর হচ্ছে ইবাদত। আল্লাহ তাআলার ইবাদতের সাথে শিরিক করা, আল্লাহর ইবাদতের শিরিক, আল্লাহর আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে শিরিক, এর ফিরিস্তি অনেক লম্বা, শুধু একটা বলে শেষ করতেছি। যেমন আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে এক নম্বরের ইবাদত হচ্ছে আল্লাহ তাআলার জিকির করা। ফাযকুরুনি আযকুরকুম, তোমরা আমার জিকির করো তাহলে আমি তোমাদেরকে স্মরণ করব। অথবা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, আল্লাহ তাআলার নামের জিকির করো তাহলে অন্তরের মধ্যে প্রশান্তি দিয়ে দিবেন কে? আল্লাহ। আল্লাহ তাআলার নামের জিকিরের এটা প্রভাব যে জিকিরের দ্বারা অন্তরের মধ্যে প্রশান্তি আসে। তো ইবাদতের একটা অন্যতম গুরুত্বপূর্ণ ইবাদত এমন ইবাদত যেটা সর্ব অবস্থায় করা যায়, অর্থাৎ দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায়, শোয়া অবস্থায়, পবিত্র অবস্থায়, অপবিত্র অবস্থায়, ওযু সহকারে ওযু ছাড়া, ওযু ছাড়া নামাজ পড়া যায় না, কিন্তু ওযু ছাড়া জিকির করা যায়। এই জন্য হাদিসের মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে এসেছে, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াযকুরুল্লাহ ফি কুল্লি আহইয়ানিহি, নবীজি সর্বদা সর্ব অবস্থায় আল্লাহর জিকির করতেন। তো মুহতারাম উপস্থিতি, এই আল্লাহ তাআলার জিকিরের মধ্যে আল্লাহ আল্লাহর সাথে অন্য কারো নাম নেওয়া অথবা আলাদাভাবে কারো জিকির করা, এটা মস্ত বড় শিরিক, মারাত্মক ভয়ঙ্কর শিরিক। যেমন কুমিল্লার এই কোতোয়ালি জেলার মোহাম্মদ আলী দরবেশ নামে একজন তার মুরিদদেরকে, আমি একজনের শুধু ফর এক্সাম্পল উদাহরণ দিয়ে নাম নিলাম, পাগল শুধুমাত্র সেই মোহাম্মদ আলী দরবেশ একজন না, এরকম আরো অনেক আছে। তার এখানে জিকির হচ্ছে হক বাবা হক বাবা হক বাবা, মানে এটাই তার মুরিদদের জন্য প্রদর্শিত এবং মুরিদদের জন্য দিক নির্দেশনা দেওয়া জিকির, যে তারা বাবার নামে হক বাবা হক বাবা হক বাবা, বাবার নামে জিকির করবে। এছাড়াও আমাদের সমাজের মধ্যে কিছু জিকির আছে বিভিন্ন পীর মুরিদদের এখানে, যে জিকিরের শব্দগুলো অস্পষ্ট, দুর্বোধ্য, দুর্বোধ্য শব্দে জিকির করা, এটাও শিরিকের যথেষ্ট সম্ভাবনা রাখে। যেমন হুক্কু হুক্কু কি যেন বলে, এটা আমি বলতেও পারি না। অনেকবার আমি চেষ্টা করছি যে শব্দটা আসলে কি বলে বোঝার জন্য, কিন্তু এটা আমি আসলে বুঝতে পারি না, এই জন্য ওইভাবে আপনাদেরকে বলতে পারলাম না। কিন্তু এরকম আপনারা শুনছেন কি শুনেন না? আছে না নাই? আছে। এই ধরনের জিকির এটা না জায়েজ তো অবশ্যই না জায়েজ, হারাম। পাশাপাশি এটা আল্লাহর নামে করে না কার নামে করে, এটা অস্পষ্ট, দুর্বোধ্য, এই জন্য এটা শিরিকের সম্ভাবনা আছে। এই সমস্ত এগুলো ইবাদতের মধ্যে শিরিক, ইবাদতের মধ্যে শিরিকের উদাহরণ আমাদের সমাজের মধ্যে অনেক বেশি। এটা ইনশাআল্লাহ বাকিগুলো পরবর্তীতে আলোচনা করব। আল্লাহ তাআলা আমাদেরকে জাত, সিফাত, ইবাদত, কুদরত, হুকুম, ইলম সব ধরনের শিরিকের থেকে মুক্ত হয়ে পরিচ্ছন্ন তাওহীদের উপরে প্রতিষ্ঠিত থাকার আমাদেরকে তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।